হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে মঙ্গলবার, চলে আসলাম তোমাদের সামনে সকালবেলা। এখন বাজে সকাল 10টা। ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগেই, অনেকগুলো কাজ করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। কি কি কাজ করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। খাট থেকে নেমেছি, নামার সাথে সাথে বিছানাটা তুলে তারপরে খাট থেকে নেমেছি, নইলে বিছানা তুলতে কিন্তু একটু আলসি লাগে। তাই ভাবলাম প্রথমে আগে বিছানাটা তুলে তারপরে নামবো। তারপরে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পুরো ঘরটাই ঝাড় দেওয়ার পরে বাইরে বেরিয়ে এসে দেখছি প্রচুর বাসনপত্র রয়েছে, সেই বাসনপত্রগুলো সব ধুয়ে নিয়েছি। এই দেখো এক ধামা বাসন এখানে রয়েছে, তার সাথে সাথে এখানে কড়াইয়ের উপরেও রয়েছে কত বাসন। এগুলো একটু পরে সব এই র্যাকের উপরে তুলে দেবো। দেখো র্যাকের উপরেও জায়গা নেই, তবু একটু সরিয়ে গুছিয়ে সরিয়ে রাখতে হবে তুলে। তার সাথে সাথে এদিকে আমি সকাল সকাল আজকে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা দেখো হয়ে যাচ্ছে প্রায়, একটু জল দিতে হবে ভাতে। আমি আবার এখান থেকে না হাঁড়ি থেকে একটু জল তুলে রেখেছি আজকে গরম জল খাবো বলে। তো এইমাত্র বিরাস করে আসলাম, এখন গরম জলটা খাবো, এর জন্যই ভাতে জল একটু কম হয়ে গেছে, দাঁড়াও ভাতে জলটা দিয়ে নিই। আর দুই গ্লাসে গরম জল রেখেছি, একটা আমার জন্য রেখেছি আর একটা আমার ছেলের জন্য রেখেছি, ওকেও আজকে গরম জল খাওয়াবো। দুদিন ধরে মেলা পার্বণের খাবার খেয়ে ঠেয়ে পেটটা একটু ভার ভার হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে অন্য কিছু খাবো না, গরম জল খেয়ে পেটটা আগে পরিষ্কার করে নিই। মানে ঘিয়ের বদলে যেরকম ঘি শেষ হয়ে যাওয়ার পরেও চারিপাশটা একটু ঘি জড়িয়ে থাকে, তারপর একটু গরম জল পড়লে কিন্তু সেটা নিচে নেমে যায়। তো আমার অবস্থা এখন সেরকমই হয়েছে। পেটটা পরিষ্কার করার জন্য গ্লাসে করে গরম জল নিলাম, মানে হাঁড়িতে জল দিয়েছি, সেই জলটা অনেকটা টাইম জাল হয়েছিল, সেখান থেকে তুলে নিয়েছি, আলাদা করে আর আমাকে গরম জল করতে হয়নি। ভাতটা নেমে গেলে তারপর হচ্ছে সবজি কাটতে বসবো। কি কি সবজি কাটবো এখনও কিছু জানি না, তবে দেখা যাক কি কি কাটি। আর বাবা তো বাজারে গিয়েছে, বাবা কি আনে বাজার থেকে সেটার উপরেই ডিপেন্ড করবে আমার সবজি কাটা। আগে থেকে সবজি কাটলে না অসুবিধা হয়ে যায়, দেখা গেল বাবা একরকম মাছ নিয়ে আসলো, আমি সবজিটা কেটে ফেলেছি আর এক রকম, ম্যাচ হয় না যে কোন মাছের সাথে কোন সবজি দিলে ভালো হয় সেটা আর ম্যাচ করতে পারি না। তো বাজার থেকে আসুক, তারপরে সবজিটা কাটবো। ভাত নেমে গেছে, এখন হচ্ছে এই সাইডে বসিয়েছি আলু আর পেঁপে সিদ্ধ বাটিতে করে। ভাতের মধ্যে সিদ্ধ দিলে ভাতটা নষ্ট হয়ে যায়, কারণ পেঁপে তো একটু বেশি হাঁড়ি মানে গলে যায় ভাত, এর জন্য আলাদা করে সিদ্ধ বসালাম। আর এখানে করে নেবো ডিম আমলেট, সিদ্ধ ভাতটা খাওয়া হবে এখন সকালবেলা, আলু পেঁপে সিদ্ধ আর ডিম আমলেট। আর ছেলে সকালবেলা খেয়ে নিয়েছে, ওকে একটা ডিম পোস্ট করে দিয়েছি। আর হচ্ছে কি ফেনা ভাত খেয়েছে, হাঁড়ি থেকে ভাত তুলে দিয়েছি, ফেনা ভাতটা ও খেয়েছে। আর আমাদের জন্য এই যে ডিম আমলেট আর আলু পেঁপে সিদ্ধ হবে। আর দুপুরবেলার জন্য রান্না করব এখানে এই দেখো পুঁটি মাছ এনেছে বাবা আজকে, এই পুঁটি মাছটা কেটে তারপরে রান্না করব। এখন আমাদের একটু হাত টানাটানি চলছে, এর জন্য ঠিক মতন বড় মাছটা আনতে পারছে না বাবা, কারণ এখন আনসিজন, হ্যাঁ বেচা কিনি নেই দোকানে সেরকম আমাদের, এর জন্য বাবার একটু বাজার করতেও প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, যখন যেমন তখন সেভাবেই তো চলতে হবে, সব কিছুই মানিয়ে গুছিয়ে নিতে হয়। চলো সকালবেলা এখন সিদ্ধ ভাত খাবো, তারপরে দুপুরবেলা তরকারি রান্না করব। বাটিতে করে সিদ্ধ দিয়েছি, তবুও দেখো কি সুন্দর গলে গিয়েছে। আমি কিন্তু এর আগে কখনো এইভাবে সিদ্ধ করিনি, তো আজকে মনে হলো যেন না ভাতগুলো নষ্ট করব না, কেন ভাতের মধ্যে সিদ্ধ দিলে, বিশেষ করে পেঁপে সিদ্ধটা দিলে ভাতটা একটু নষ্ট হয়ে যায়, এর জন্যই আজকে এরকম করে করলাম। গরম তো, এর জন্য একটু হাতা দিয়ে চেপে চেপে দিচ্ছি, তারপরে ধুমোটা বেরিয়ে গেলে হাত দিয়ে মাখাতে পারবো। আর এই যে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার চলে আসলাম দুপুরে রান্নাবাড়ি করতে। এখানে দেখো সবজি কিছুটা কেটে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে ওলকপি আর আলু, একটু সরু সরু করেই কেটেছি, কেননা ছোট মাছ, ছোট মাছের সাথে আনাজে সেরকম একটু ছোট ছোট করেই কাটতে হয়। এটা দিয়ে একটু গা মাখা তরকারি করব, একদম শুকনোও করবো না, একদম খুব ঝোলও করবো না, সেভাবে রান্না করব। আর এখানে করব ফুলকপি, গাজর, আলু দিয়ে ভাজা। এর জন্য ফুলকপিটা কেটে নিয়েছি, এবার গাজরটা কাটবো। গাজর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব উপকারীও গাজর। ফুলকপিটা যদিও বা একটু যদি ক্ষতি করে শরীরের, কিন্তু গাজরে একদমই ক্ষতি করে না। তাই ফুলকপি, গাজর আর আলু একসাথে মিক্সড করে তারপরে ভাজা করব। বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভালো লাগবে।
সবজি কাটা হয়ে গেছে, আর এখন এই যে মাছ কাটতে চলে এসেছি। মাছগুলো কেটে নিয়ে তারপরে রান্নাটা করে নেব। রান্না সেরে তারপরে স্নান করব। এখানে হচ্ছে আমাদের ম্যাও বসে রয়েছে, দেখেছো? ওকে খেতে বললে খায় না, খেতে দিলাম কিন্তু ও খেলো না। ফুলকপি গাজর ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। এখনো নুন দেইনি, নুন দিলে নিচে লেগে যাবে, এর জন্য প্রথমে পুরো জলটা শুকিয়ে যাবে, তারপরে হচ্ছে নুন হলুদ দেবো। আমি এভাবেই ভাজা করি। এভাবে ভাজা করলে কি বলতো, একটুও না কড়াইতে লাগে না নিচে। এই দেখো, খুব সুন্দরভাবে ভাজা হয়। এদিকে এই সবজিগুলোর গায়ের যতটা রস আছে সব কিছু টেনে যাবে, তারপরে নুন হলুদ দেবো। আর এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে, মাছও দিয়ে দিয়েছি। কি ধোয়া বাবা! জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন শুধু একটু ধনে পাতা দেবো এর উপর দিয়ে। তো চলো আমি আমাদের গাছের ধনে পাতা তুলে নিয়ে আসি। এই সাইডের ধনে পাতাগুলো একটু বড় হয়েছে বেশি, তাই আমি এগুলোই তুলে নিচ্ছি। বেশি লাগবে না, অল্প একটু হলেই হয়ে যাবে। এই দেখো, এটুকুতেই হয়ে যাবে। টাটকা ধনে পাতা, একদম টাটকা। এখানে করে নিলাম ওলকপি আলু দিয়ে পুঁটি মাছের তরকারি।
দুটো তরকারি দেখতে ছোট কিন্তু খেতে অসাধারণ। তো চলো এখন একটু কাজকর্ম সেরে নিই। এই যে কাজকর্ম বলতে এখানে কয়েকটা বাসন রয়েছে, আর এই যে দুটো কড়াই বেরোলো, এই দুটো মেজে ধুয়ে তারপরে স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান করা হয়ে গেছে, এখন পুজো দেবো।
পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে নকুলদানা দিয়ে জল মিষ্টি দিয়েছি ঠাকুরকে। আজকে হচ্ছে মঙ্গলবার, তাই আমরা মা কালীর ঘট পাতি যেহেতু, আর মা মঙ্গলবারের দিন ঘটটা পাল্টাতে হয়। বৃহস্পতিবারে তো মা লক্ষ্মীর ঘট পাল্টাই, আর মঙ্গলবারে মা কালীর ঘট পাল্টাই। তাই এই যে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম।
পুজো দিয়ে ঘর থেকে চলে আসলাম, আর এসে তো সারপ্রাইজ হয়ে গেছি। দারুণ একটা জিনিস দেখতে পেলাম খাটের উপরে। এই দেখো, আমার বাবা যেখান থেকে বীজ আনে সেখান থেকে ডায়েরি দিয়েছে আমার বাবাকে, আর দিয়েছে সাথে একটা ক্যালেন্ডার। দেখি ক্যালেন্ডারটার মধ্যে কি ছবি আছে, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। অনেক বড় হবে হয়তো ক্যালেন্ডারটা, তাই না? কি মোটা দেখা যাচ্ছে। একটা, এই দুটো, তাই তো ভাবি এত বড় কেন। কি ঠাকুর? রাম। অযোধ্যায় যে রাম ঠাকুরের মূর্তি করা হয়েছে সেই রাম ঠাকুরের ছবি। আর নিচেরটা কি দেখি, একই নাকি দুটো?
একই।
হ্যাঁ, দুটো একই ছবি। এগুলো দেখি কোথায় লাগাই, কেননা আগে দুটো তো 1 জানুয়ারির দিন তো পেয়েছিলাম, সেই দুটো মেশিনের ওখানে দিয়েছি, সেলাই মেশিনের ওখানে। আর এই দুটো ঘরে কোথাও টানাবো। আর এখানে রয়েছে 25 সালের ডায়েরি, এই দেখো 2025 সাল। এর মধ্যে সব হিসাবপত্র সব কিছু লিখতে পারেন। বাবা অবশ্য নেবে না, আমার ঘরে দিয়ে গেছে, মানে এটা আমার ছেলেই ব্যবহার করবে। সব বীজ সম্বন্ধের মধ্যে লেখা রয়েছে, ঠিক আছে। খাওয়া দাওয়া সেরে এই যে বিছানায় শুয়ে পড়েছি, আর আমার পাশে আমার ছেলেও শুয়ে রয়েছে। ওর দুপুরবেলা প্রাইভেট ছিল, কিন্তু ওদের স্যারের কি একটা অসুবিধা হয়েছে, এর জন্য আজকে আর পড়ালো না। এই কারণেই ও এখন আমার পাশে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু কিভাবে দেখছো? মোবাইল হাতে। বললাম যে খাওয়া দাওয়া করে তারপরে একটু বই নিয়ে বসো, তা ও শুয়ে পড়েছে। পড়তে বসবে ওর সময় মতন, ও ঠিক বসে পড়বে পড়তে। আর আমি এই যে এখন একটু শুয়ে রয়েছি। খাওয়া দাওয়ার পরে শীতের বেলা তো সবারই একটু মানে শুয়ে পড়তে ইচ্ছা করে, কাজ থাকে, কাজ থাকার মধ্যে দিয়েও একটু শরীরটা ছেড়ে দেয়, তাই যে শুয়ে রয়েছি। আর সেলাইয়ের কাজে বসবো।
দেখা যাক সন্ধ্যার দিকে একটু আবার মেলার মাঠে যাব। এখনও আমাদের মেলা শেষ হয়নি, আজকে রক্তদান চলছে, রাত্রে আরও অনুষ্ঠান হবে, হয়তো কোনো একটা অনুষ্ঠান হবে কিছু একটা, সেটাও দেখতে যাব। তো চলো এখন একটু ঘুমাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
শুয়েছি বিকালবেলা আর উঠলাম এখন সন্ধ্যার সময়। এত ঘুম এসেছে যে এক ঘুমে একদম দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এখন এই যে একটু ছেলের জন্য দুধ গরম করলাম, ছেলেকে দিলাম এক গ্লাস দুধ, আর তার সাথে আমার জন্য একটু চা করলাম, বাবার জন্য একটু চা রেখে দিয়েছি। আর সাথে করে নিলাম মুড়ি মাখা, পেঁয়াজ লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে বেশ ঝাল ঝাল করে মুড়ি মাখা করলাম। এই মুড়িটা এখন খাবো আর চা খাবো। আর একটু কাজ রয়েছে, সন্ধ্যার সময় একটু যাবো বাজারে, এই কারণেই আবার তোমাদের সামনে আসলাম। ভিডিওটা শেষ করে দেবো, মুড়িটা খেয়ে রেডি হবো, রেডি হয়ে তারপরে যাবো বেরিয়ে। আর প্রচণ্ড মশা আসছে আজকে ঘরে, কেন কি জানি, মেঘলা ওয়েদার পড়েছে এই কারণেই হয়তো। তো চলো ছেলের আমি দুজনে মিলে মুড়িটা খাই, এতটা মুড়ি তো আর আমি একা খেতে পারবো না, দুজনে খেয়ে শেষ করি তারপরে রেডি হই। এখন বাজে হচ্ছে 5:25 বাজে, আমি 6টার সময় যাব, 6টার সময় যেতে হবে আমাকে ওখানে। তা চলো ঝটপট করে আমি রেডি হই খেয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।